আজ আমাদের সমস্ত সনাতনীরা একত্রিত হয়ে, ভারত বাংলা নয় শুধু সারা পৃথিবীর সনাতনীরা ক্ষুব্ধ হয়েছিল। সেই পরিপাকে উনি একজন অসুস্থ রুগী, যে করেই হোক কথাটা উনি বলেছে, আমি এটা বলতে চাইনি, যেভাবেই হোক হয়ে গেছে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটনা। তাই আমাদের সনাতনীরা যারাই আমরা ক্ষিপ্ত ছিলাম, ক্ষুব্ধ ছিলাম, আমিও ক্ষুব্ধ ছিলাম। পরবর্তীতে আমরা সকলে বসে এই ভাঙ্গা থানার ব্রাহ্মণ সম্প্রদায়ের সভাপতি যিনি মিঠুন চক্রবর্তী এবং আমাদের ব্রাহ্মণ সম্প্রদায়ের একজন বিচারক আছেন তিনি খোকন পণ্ডিত মহাশয়, এবং আমাদের একশো অষ্টোত্তর শ্রী শ্রী চিন্ময়ানন্দ দাস বাবাজি এবং অন্যান্য বাবাজি কান্তিদা এবং নন্দদুলাল গোস্বামী, আমরা সকলেই পরামর্শ করে একজন ভুল করলে তার সংশোধন করতে হবে, ভুলটাকে তাকে বুঝিয়ে দিতে হবে এটা ভুল। তা আমরা সেই পদক্ষেপ নিয়ে সকলের সহযোগিতায় সে রবীন বাবা বলছে যে বাবা আমার ভুল হয়ে গেছে, এজন্য কি করা যায়? তখন সমস্ত শাস্ত্রবিদরা এবং সাধু সন্ন্যাসী মহন্তগণ তারা বলেছে যে বিধান আমরা দেব তুমি কি মানবে কি না? সে বলছে যথার্থ আমি সনাতনী, এই সনাতন ধর্মের আর্য যারা, এই আর্য মহর্ষির ধার্য করা নিয়ম অনুপাতে যারা আছে তারা যে আইন দেয় আমি সেটাই মাথা পেতে নেব। সেই সকলে আমরা বসে সেই সিদ্ধান্তবাদ করা হয়েছে। সেই সিদ্ধান্তে আজ বৈষ্ণব সেবা এবং বিষ্ণু পূজা এবং যথারীতি বেদ এবং বৈষ্ণবীয় দুটো মত একত্রিত হয়ে যে সিদ্ধান্তবাদ হয়েছে সেই সিদ্ধান্ত আজ আমরা উপনীত হয়েছে এবং আজ করা হলো। তাই আমিও জাতির কাছে এবং সমস্ত সনাতনী জাতির কাছে আমি করজোরে বিনয় করে বলছি, তিনিও আপনাদের কাছে বারবার ক্ষমা চেয়েছে, আমিও তো আপনাদের পক্ষ থেকে তাকে অনেক গালমন্দ করেছি। আমি আজ আপনাদের কাছে বলছি কৃপা করে আপনারা তাকে ক্ষমা করে দেবেন। সে যেন ভুল বুঝতে পেরে আমার শুদ্ধ সনাতনটাকে তিনি হৃদয়ে ধারণ করে তার বাকি জীবনটাকে চালিয়ে যেতে পারে, এই সনাতনেই যেন তার মৃত্যু হয় এবং এই সনাতনকে ভালোবেসেই যেন তার ভগবানের চরণে পৌঁছাতে পারে, আমি এই আশা ব্যক্ত করছি। আর ওনার ব্যাপারে আর আমার কোনো কথা নেই, আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার জাতির কাছে যারা ইউটিউবার আছেন, যারা চ্যানেল থেকে আসছেন, সকলেই একটা বার্তা সবাই প্রচার করে দেবেন, ওনার উপর যেন আমার বিশ্ব সনাতনী জাতি কোনো মনক্ষুব্ধ না থাকে, সকলে যেন ওনাকে ক্ষমা করে দেন। জয় নিতাই, জয় গৌর হরি বল। আর আজকে আমার রবীন বাবার আলোচনাটা ছেড়ে দিয়ে আমি দুটো কথা আমার জাতির উদ্দেশ্যে দুটো কথা বলবো, ওখানে আমার কোনো কথা আর নেই। আজকে আমার কথা হচ্ছে, আমরা জাতি সনাতনী, পৃথিবীর শ্রেষ্ঠ সভ্য জাতি সনাতনী জাতি। এই এখন আপনারা একটু সামনে থেকে সরুন, আমার একটু কথা, আজকে যুব সমাজ আছে, দুটো কথা বলবো। বলবো? বলা যাবে কি?
আর সংক্ষিপ্তই বলবো, আইসি আমিও আইসি একটার সময়, আর কর্তারাও আইসি আড়াইটার সময়। হ্যাঁ, একটা গড়াগড়ি দিয়ে যাক। আচ্ছা যাক, একটু ভক্তের ধুলি আপনারা বা যারা শুভাকাঙ্ক্ষী একটু ভক্তের ধুলি মাথায় দিয়ে দেন। এখন একটা কথা বলি শুনুন, আজকে আমার দাদা বন্ধু একসাথে চলা লোক বহুকাল থেকে, তো চঞ্চলদা যে বারংবার যে কথাটা হিংস দিয়েছে যে প্রাচিত্যর মূল হচ্ছে হরিনাম, আর আমার কথা হচ্ছে হরিনামের আগে হচ্ছে অনুশোচনা, অনুশোচনা না জাগলে হরিনাম হয় না। তাই আজকে হরিনাম আর অনুশোচনায় আমাদের প্রাচিত্য হয়ে গেছে। ওদিকে না কথা বলে আজকে কথা বলতে চাই, সমস্ত সনাতনী জাতি আজকে জেনে যাবেন, পৃথিবীর সভ্য জাতি সনাতনী। পৃথিবীতে যখন কোনো শিক্ষার ব্যবস্থা চালু ছিল না, সনাতনে গুরুকুল ব্যবস্থা চালু ছিল। এটা কোনো ধর্মে ছিল না, একমাত্র সনাতনে ছিল। পৃথিবীর পৌরাণিক ইতিহাস যদি দেখতে যান, সনাতনের উপরে কোনো শিক্ষিত জাতি ছিল না। আজকে এই সনাতনী রাজ্য মহর্ষিদের ধার্য নিয়ম কানুন অবহেলার কারণে এই সনাতনী জাতি অশিক্ষিত হতে বসেছে। তাই আমি অনুরোধ করব, আপনারা যারা উপনীত হয়েছেন, আবাল বৃদ্ধ বনিতা, সকলের চরণে হাত রেখে বলতে চাই, আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি এই ধর্মের উপরে পৃথিবীতে অন্য কোনো ধর্ম শ্রেষ্ঠ হতে পারে না। এটা যার যার কাছে তার তার ধর্ম শ্রেষ্ঠ হতে হবে। নিজের ধর্মকে শ্রদ্ধা করতে হবে এবং নিজের ধর্মের সবিধিবিধান একাগ্র চিত্তে মৃত্যুর আগ পর্যন্ত নয়, মৃত্যু সময়ও নিজের ধর্মটাকে মেনে চলবো, এটাই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এবং মৃত্যুর পরেও যেন আমার উত্তরসূরি যারা থাকে, আমার এই সনাতনী ধার্য করা আইন এবং নিয়মেই যেন আমাদের সমস্ত নিয়ম কানুন প্রতিপালিত হয়, এটাই আমি আশা রাখব। আর দ্বিতীয়তে, প্রতিটা ঘরে ঘরে এই যে নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু নির্দেশ দিয়েছিলেন কি, শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার কথা করহে প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করই এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। আমার দয়াল নিতাই চাঁদের সেই করুণায় অপ্রাকৃত প্রেম দানের কৃপায় আমরা যে ঘরে ঘরে কৃষ্ণ ভজন শিখতে পেরেছি, আমাদের প্রতিটা ঘরে ঘরে, দাদা কিন্তু বারংবার আপনাদের বলেছে, চঞ্চল বাবাজি মহারাজ বারংবার বলেছেন আপনাদের যে নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। তা আজকে আমি অন্যদিকে আর আলোচনা বাড়াবো না। আমার মিঠুন বাবা বলেছে, বাবা এমন কোনো কথা বলবেন না। না, রাগও আমাদের আছে, আবার এমন কোনো কথা বলবো না আপনাদেরও লেজ কাটুক আমারও লেজ কাটুক, এই কথা বলবো না, ভয় নাই। কিন্তু আমার কথাটা হচ্ছে, আমরা যারা ধর্ম পর্যায়ে আছি, যেই যে ব্রাহ্মণ বাবারা আছেন, যারা বৈষ্ণব আছেন এবং যারা গার্জিয়ান আছেন, সকলে তার সন্তানকে সনাতনী শিক্ষার দিকে উদ্বুদ্ধ হন। আমার চঞ্চলদা টোল খুলেছে, উনিও কিন্তু একটা টোল খুলেছে। টোলের এই যে প্রদীপ সুমন, ওরা অনেকেই কিন্তু ওনার ছাত্র আছে এবং শিষ্যপুত্র আছে। তা আমাদের এই যে আর একজন সদানন্দ টিকাদার মহাশয়, ইনি গ্রামে গ্রামে গিয়ে বিনা পারিশ্রমিক নিয়ে সনাতনী শিক্ষার ব্যবস্থা করেছে। আমি এজন্য আমি সদানন্দকে আগে রাগ করেছি, অজান্ত আমি ওকে বকা দিয়েছি, কিন্তু এখন সদানন্দকে আমার ভালোবাসতে ইচ্ছে হয়। একটাই কারণ, যে ব্যক্তি নিজের জাতির স্বার্থে বিনা পারিশ্রমিকে নিজের ধর্মটাকে জানাতে যায়, তিনি আমার একজন বান্ধব। এই জন্য বান্ধবকে তো ভালোবাসতেই হয়। তাই এই যে যে আমাদের প্রচারণা, সবার প্রচারণা চালিয়ে যেতে হবে, আর সনাতনী রীতিনীতিটাকে হৃদয়ে ধারণ করতে হবে। সনাতন এমন একটা জাতি যে নিজের ধর্মকে ভালোবাসতে জানে, পরের ধর্মকে শ্রদ্ধা করতে জানে, পরের ধর্মকে কখনো অশ্রদ্ধা দেখে না। এজন্য আমরা নিজের ধর্মকে ভালোবাসবো, পরের ধর্মকে শ্রদ্ধা করব। কোনো ধর্ম সম্বন্ধে আমাদের কোনো মন্তব্য থাকবে না, শুধু আমার নিজের ধর্মটাই প্রতিপালন করব, অন্য কোনো ধর্মের কিছু আমরা প্রতিপালন করব না, তাকে শ্রদ্ধা জানাবো। এটাই আমি শেষ কথা বলতে চাই। এরপরে আরো মিঠুন বাবা গেল কই? মিঠুন বাবা খেলে হবে না, আগে আমাকেও খাইয়ে নিতে হবে। এখন এই মিঠুন চক্রবর্তী ভাঙ্গা থানার ব্রাহ্মণ সমাজের সভাপতি, যদিও বয়সে ছোট, দায়িত্বটা পেয়েছে অনেক বড়। তবে আজকে এই সম্বন্ধে জাতীয় চেতনার উদ্দেশ্যে শুধু রাজনীতি প্রেক্ষাপটে আমার মিঠুনকে চাই না, আমার মিঠুনকে চাই আমি, আমার মিঠুন বলছি আজকে, এতদিন বলছি মিঠুন চক্রবর্তী, আজকে বলছি আমার মিঠুন। আমার মিঠুনকে চাই আমি, শুধু ব্রাহ্মণ সমাজের সভাপতি হলে হবে না, সনাতনী নেতা হতে হবে, সনাতনী নেতা হতে হবে। শুধু বাউন চাই না, ব্রাহ্মণ চাই না, বৈষ্ণব চাই না, আমি চাই সনাতনী। আজকে ওই চক্রবর্তী না, আজকে সনাতনী সৈনিক হয়ে কথা বলতে হবে। আর এই সনাতনের উপর কথা বলে আমার মিঠুনের মৃত্যু হোক তাও আমি ভালো, কিন্তু সনাতনের সম্বন্ধে যেন দুটো কথা বলে আমার মিঠুন বাবা যেন আমার সনাতনী জাতির উদ্বুদ্ধে দুটো কথা বলে। বলবে মঙ্গল বাবা কথা বলবে এবং কমল বাবা বলবে না, আজ এখন আগে আগে বলবে আমার মিঠুন বাবা দুটো কথা বলবে সনাতনী জাগরণে, তারপরে আমার মঙ্গল বাবা, তারপরে আমার কমল বাবা দুটো কথা বলবে। একবারে সেরে দিলাম তিনজনের নাম। এইবার কথা বলুক। জয় নিতাই, জয় গৌর হরি বল। বাবা যেন কষ্ট পায় না।
নমস্কার। আজকে হিন্দু সম্প্রদায়ের যে জাগ্রত জাগ্রত হয়ে আমরা যে আজকে একত্রিত হয়েছি, এটা আসলে আমাদের একটা, আমি বলবো যে ঐশ্বরিক সৃষ্টিকর্তার একটা কৃপাস্বরূপ আজকে আমরা একত্রিত হয়েছি। আজকে শুধু একটি কথাই বলবো, আজকে যে রবিন সাহা ভুল থেকে যে শিক্ষাটা নিয়েছে তার জন্যে আসলে আমরা ব্রাহ্মণ সমাজ তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ মানুষ মাত্রই ভুল, সে ভুল করে নিজে যে ক্ষত হয়েছে এজন্য আমরা সকলেই তাকে ভবিষ্যতে হিন্দু সম্প্রদায় এমনিভাবে যেন আমরা আর ভুল হয়ে হিন্দু সম্প্রদায়কে আমরা ছোট না করি, এই বলে আমরা সকলেই ধর্মপথ অবলম্বন হয়ে হিন্দু সমাজকে কিভাবে জাগ্রত করা যায় এই জন্য আমরা সকল ধর্মবর্ণ নির্বিশেষে একত্রে থাকব, এই বলেই আপনাদের আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি। সকলকে নমস্কার।
আজকের
ধন্যবাদ। হরে কৃষ্ণ। এই সুধী সমাজে আর প্রভু চঞ্চল গুরুদেবের সম্মুখে আর এওনি মহতি অনুষ্ঠানে এখানে বক্তব্য রাখার জন্য সাধুবাদ জানাচ্ছি আমাদের বিদ্যুৎ শাহী এবং সমাজসেবক ডাক্তার কমল বাবুকে। তিনি দুটো ধর্মীয় কৃষ্ণ কথা বলবেন এবং আজ রবিন সাহা আমাদের পরম বৈষ্ণব বলে আমরা মেনে নেব। আমরা বুকের মানিক রবিন সাহা আমাদের আজকের থেকে না শুধু আজীবনই থাকবে। রবিন সাহা আমাদের বুকের মানিক। কমল কমলদা।
আজকের সনাতনী আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সকল ভক্ত মায়েরা, সকলকে জানাই নমস্কার। সত্যিকার অর্থে আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম যে আমরা রবিন সাহা আমাদেরই ভাই, সে হয়তো ভুল কর্মে একটা কথা বলেছিল, আমরা তার সেই শুধরানোর জন্য আমরা সকল সনাতনী ঐক্যবদ্ধ হয়ে তার সমাধান করেছি। আমরা আপনারা সকলেই তাকে।
আবার আমরা কালী ভক্ত, আমরা শিব ভক্ত। বলো ভজ শিব কহ শিব লহ শিব নাম, ভজ শিব কহ শিব, আরে শিবের নাম লইলে হইবে ভক্তির প্রধান।
শিবের নাম লইলে হবে ভক্তির প্রধান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এখন যদি ভাঙাবাসী বলো, গোসাই এখন বেলা দুটো বাজে, এখন সকালের কীর্তন গাইছেন কেন? বলে গাইছি না, এটা জানানোর জন্য গাইছি। আজকে কি সকালে কীর্তন করেছেন? সকালে কীর্তন করেছেন? সকালে কীর্তন, হাত তুলবেন না, মনের কাছে বলেন। দেখেন এরকম কত কাল আমাদের, কত কাল চলে গেল, কত কাল চলে গেল। দেখেন আপনাদের মা কালী ভগবতী, ভগবতীর পায়ের তলে কি দেখেছেন? ভগবতী কার উপর দাঁড়িয়ে আছেন? প্রণাম করে তো বলেন না আজকে যেন ব্যবসাটা ভালো হয়, আজকে যেন মেলা লাভ করতে পারি। ব্যবসা ব্যবসা করে মরলেন, ও ভালো করে দেখলেন না ওর পায়ের তলে কি, কার উপর দাঁড়িয়ে আছে। দেখেন নিত্যানন্দ প্রভু যখন প্রায়শ্চিত্তের ব্যবস্থা দিলেন, তুমি কৃষ্ণ নাম করো, তাই আমাদের সকল পাপের প্রায়শ্চিত্ত হরিনাম। আপনি যদি হরিনাম করেন তাহলে আপনার প্রায়শ্চিত্ত হবে। এই হরিনামের ভিতরে আবার পার্থক্য আছে। আমার মতন যদি, আমার মতন এই যে লোক দেখানো হরিনাম করেন তাহলে প্রায়শ্চিত্ত হবে না, আমার আমার প্রায়শ্চিত্ত হবে না। যদি নামের ভিতর ডুবে যদি হরিনাম করেন, একমাত্র হরিনামেই আপনার প্রায়শ্চিত্ত হবে। সতত কীর্তয়ন্তে যে জনা পর্যুপাসতে তেষাং সতত ভিযুক্তানাং জগৎক্ষেম বহম মহম, সেই সমস্ত কিছু বহন করবেন। সজ্জন মণ্ডলী, প্রায়শ্চিত্তের অনেক ব্যবস্থা, আর অজ্ঞানতারও অনেক প্রকার। সকল অজ্ঞানতা দূরীভূত হয়, সকল প্রায়শ্চিত্ত হয়। এই কৃষ্ণ নাম আপনি ঘরে করবেন। হর্ষে প্রভু কয়ে শুনো রামরায়, কলৌ সংকীর্তন পরম উপায়। এই পরম উপায়টা আপনারা যদি প্রত্যেকে যদি ব্যবহার করেন তাহলেই হবে। সজ্জন মণ্ডলী, আজকের এই ভাগবতীয় সভা, ভাগবতীয় কথার যে বিশেষ কথা, মানুষের অন্যায় হয়, ভুল হয়, মানুষ ভুল করে, মানুষ মাত্রই ভুল হয়, আর ভুলের সংশোধন করেন কে? কে করেন? ভুলের সংশোধন করেন শাস্ত্র।
প্রথম হলো শাস্ত্র, তারপরে হলেন সাধু, তারপরে হলেন গুরু, তারপরে হলেন বৈষ্ণব। তা কখন তার সংশোধন হয়? দীনতা দৈন্যতার বশে যদি সকল ভক্তবৃন্দের চরণ ধুলায় যদি অভিসিঞ্চিত হওয়া যায়, সকল ভক্তের শ্রীপাদ পদ্মে যদি বিনম্র ভক্তি বিনম্র শ্রদ্ধা যদি জ্ঞাপন করা যায়, তাহলেই তার সকল প্রায়শ্চিত্ত হয়ে যায়। মহাপ্রভুর কথা, গৌর হরির কথা, তুমি তোমার সেই বিনম্র শ্রদ্ধা, তোমার ভক্তি, তোমার সকল কিছু গোবিন্দের চরণে অর্পণ করেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সর্বমহা প্রায়শ্চিত্ত হয় মধুর হরিনাম। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিতে সকল প্রায়শ্চিত্ত হয়। সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গা জলে, গঙ্গা পবিত্র হয়, ভাগবতে বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলেন, সবাই বলেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
থেমে গেলাম, থেমে গেলাম। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
না Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari বল হরি বল হরি বল।
গলি দাও দাও ভক্তের চরণ ধুলি,
দাও দাও ভগতে চরণ ধুলি,
দাও দাও ভক্তের চরণ ধুলি।
দাও দাও ভগতে।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরিব। রস বৈশা অসতমা শতগময় তমো সমাজ দীর্ঘময় মৃত্যুর্মা অমৃত গময় আভিরাভি মেধে। জয় নিতাই। আশার থেকে দাবরা দাবরি এসব হয় কি গুরুদেব? এই হয় না কেসব দাবরা দাবরি।
কিছু করার নাই, অপরাধ তো আপনি তো অপরাধ।
শ্রদ্ধেয় কৃষ্ণ ভক্ত মায়েরা।
চাপ দেওয়া যাবে না, এই যে গুরুদেব বসে রয়েছে, গুরুদেব কাছে আমরা বড় না, এরা গুরুদেব বসে রয়েছে, পিছনে যাইতে হবে। ওই বসেন, বসে যা বসেন, বসেন, আপনি বসেন, আপনি যা বসেন, আপনি যা বসেন, আপনারা বসবেন।